নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব তমলুকের বিখ্যাত মন্দির বর্গভীমা মন্দিরে। আর এই বর্গভীমা মন্দির হলো 51 পীঠের প্রথম পীঠ। আর এই বর্গভীমা মন্দিরে ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু পুজো করতে আসতেন। চলো ভিডিওটি শুরু করা যাক। সব বন্ধুরা, আমরা কিন্তু এবার বেরিয়ে যাব তমলুক রাজবাড়ী থেকে। আর আমার পেছন দিকে কিন্তু রয়েছে হচ্ছে 2500 বছরের বেশি পুরানো তমলুক রাজবাড়ী। আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এরপর আমরা এখান থেকে যাব হচ্ছে বর্গভীমা মন্দির। মানে একটা খুব জাগ্রত কিন্তু তমলুকের বিখ্যাত মন্দির হলো বর্গভীমা মন্দির। আমরা এখান থেকে যাব। আর এখান থেকে বর্গভীমা মন্দিরের দূরত্ব হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার। আর তোমরা যদি টোটো করে যাও, তোমাদের থেকে ভাড়া নেবে হচ্ছে 10 টাকা করে। চলো আমরা এখান থেকে যাব, চলো। আর এই হচ্ছে 2500 বছরের বেশি পুরানো তমলুক রাজবাড়ী। চলো আমরা এখানে যাবো এবার। সামনেই রয়েছে কিন্তু অটো স্ট্যান্ড। সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি তমলুকের বিখ্যাত মন্দির মা বর্গভীমা মন্দিরের সামনে। চলো আমরা এবার ভেতরে প্রবেশ করব, চলো যাওয়া যাক। তোমরা মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই তোমরা পুজো দেওয়ার জন্য এখানে অনেক দোকান রয়েছে, তোমরা ডালা কিনতে পারবে। আর 50 টাকা থেকে ডালা চালু, 100 টাকা 150 টাকা পর্যন্ত এখানে পুজো দেওয়ার ডালা আছে। মন্দিরে জুতো পরে প্রবেশ করা নিষেধ। আর তোমরা কিন্তু এইসব জায়গায় কিন্তু জুতো রাখতে পারবে। জুতো রাখার জন্য টাকা নেয় হচ্ছে 3 টাকা করে তোমাদের থেকে নেবে, এখানে জুতো রাখতে পারবে তোমরা। আর এই মন্দিরটা মেন রাস্তা থেকে অনেকটা তোমাদেরকে সিঁড়ি ভেঙে উঠতে হবে। আর এখানে লেখা রয়েছে শ্রী শ্রী বর্গভীমা মাতা মন্দির। আমরা চলো এবারে ভেতরে প্রবেশ করব, চলো যাওয়া যাক। সব বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, মন্দির খোলা ও বন্ধের সময় সকাল 7টা হইতে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকবে। আবার বিকাল 3টে হইতে রাত্রি 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকবে। মন্দিরে প্রবেশ করার পর প্রথমেই তোমাদের চোখে পড়বে মানসিক পুজোগুলো যে পাঁঠা বলি দেওয়া হয় এই জায়গাটা। আর বাঁদিকে তোমরা দেখতে পাবে পুজো দেওয়ার লাইন। তোমরা বাঁদিকে পুজো দেওয়ার লাইনটা কিন্তু দেখতে পাবে, এখানে দেওয়া রয়েছে।
তোমরা মন্দিরে প্রবেশ করার পর তোমরা দেখতে পেয়ে যাবে এখানে কিন্তু একটা কাঠ চাপা গাছ রয়েছে। আর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এখানে পুজো দিতে আসে। আর ভক্তদের মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে ঘট বেঁধে দিয়ে যায় এই গাছটাতে, যাতে মনস্কামনা পূর্ণ হয়। তমলুকের বর্গভীমা মন্দির হলো ভারতবর্ষের জাগ্রত মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম জাগ্রত মন্দির। আর 51 পীঠের এটি হলো প্রথম পীঠ। মন্দিরের চারিপাশে ইতিহাস ও পৌরাণিক কাহিনীকে দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এই বর্গভীমা মন্দিরে ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন। চলো বন্ধুরা, আমরা এবার মন্দিরের পাশেই রয়েছে রূপনারায়ণ নদী, আমরা এবার ওখানে যাব, চলো যাওয়া যাক। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছে হচ্ছে তমলুক গঙ্গার ধারে। আর তোমরা কিন্তু বর্গভীমা মন্দির ঘোরার পর বা দেখার পর তোমরা কিন্তু চলে আসতে পারো এই তমলুক গঙ্গার ধারে। আর ওই পারটা হচ্ছে আমাদের হাওড়া জেলার শ্যামপুর, মানে আমাদের জেলা হাওড়া, আর শ্যামপুর পড়ছে ওই পারটা, আর এই পারটা পড়ছে তমলুক। আর এই হচ্ছে পরিবেশ। আর যেহেতু এখন জোয়ার চলে আসছে, তার জন্য কিন্তু জল কিন্তু এখানে চলে আসছে, আর নাহলে জল কিন্তু অনেকটা দূরে থাকতো। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, মানে বাঁশ দিয়ে ঘেরা রয়েছে, তো এখানে কিছু একটা অনুষ্ঠান মনে হচ্ছে কালকে আছে, আমি জিজ্ঞাসা করলাম। তো তার জন্য কিন্তু এখানে কিন্তু তোমরা অনেক বাঁশ দিয়ে কিন্তু তোমরা দোকান করে রেখেছে। আর ওই দিকটা কিন্তু দেখতে পাচ্ছ দোকান কিন্তু অলরেডি রয়েছে। আর আশা করছি এই জায়গাটা খুব সুন্দর জায়গা, তোমরা ঘুরতে পারো। আর যদি তোমাদের টাইম থাকে তোমরা বর্গভীমা মন্দির ঘোরার পর তোমরা এখানে আসতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী, তোমাদেরকে আমি আগেই বললাম। আর ওই পারটা হচ্ছে শ্যামপুর, আর এদিকটা তমলুক। চলো সব বন্ধুরা, এখানে একটি নৌকো দাঁড়িয়ে রয়েছে। তমলুকের বাসিন্দাদের যারা শ্যামপুরে যাবে তাদের জন্য কিন্তু নৌকো কিন্তু একমাত্র জলপথের ভরসা। আর এখানে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে নৌকোতে উঠে পড়েছেন। শ্যামপুরের বাসিন্দারা আছে যারা তমলুকে আসে, আর তমলুকের বাসিন্দারা যারা শ্যামপুরে যায়, এই নৌকা কিন্তু একমাত্র ওদের ভরসা। আর এই দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, চলো দেখতে থাকো। সব বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রথমে দেখালাম তোমাদেরকে তমলুক রাজবাড়ি, তারপর তোমাদেরকে বর্গভীমা মন্দির দেখালাম। আর এই মুহূর্তে এখন রয়েছে হচ্ছে গঙ্গার ধারে, তমলুক গঙ্গার ধারে। আর আশা করছি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। এই ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ। এই মন্দিরের বহু ইতিহাস রয়েছে, আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আর আমি চেষ্টা করছি আরও একটা নতুন ভিডিওতে কোনো একদিন এখানে এসে, আমি চেষ্টা করব কোনো একদিন এসে এই মন্দিরের সমস্ত ইতিহাস ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে পুরো ইতিহাস তুলে ধরার চেষ্টা করতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ।